অনেকক্ষণ চেষ্টা করার পরে ভিতরতে আগুন লাগার পরে আমরা বেশি আর আয়ত্তে আনতে পারলাম না আগুন, ঘরটা নষ্ট হয়ে গেল।
পুরো সব কিছু পুড়ে গিয়েছে।
সব কিছু পুড়িয়ে গেছে, অনেক মাল জিনিসপত্র ছিল, সব গরিব লোক।
ওখানে রুমের মধ্যে কজন ছিল?
রুমে ওরা চারজন ছিল, দুটো বয়স্ক বুড়ো বুড়ি ছিল আর ওনার মেয়ে বাচ্চা ছিল সব।
আচ্ছা, এই ঘর ছাড়া আর অন্য?
না, আর কোনো ঘর নেই ওদের, এইটাই ঘর।
আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন নাইয়া, গদবাড়িয়া।
বাড়ি?
সব তাড়াহুড়ি করে আমার শাশুড়ি আমি বার করে নিয়েছি, যতটা পারি বেঁচে নিয়েছি। সে জল মারলাম, জল মেরে একটু সাইজ করলাম, ঠিক করলাম, করে একটু আগুন নেভালাম। সব কিছু জিনিস একটা কাঠ বার করে নিয়েছি আপাতত। কিছু ছিল আর বাকি কিছু বার করতে পারিনি, সব পুড়ে গিয়েছে। ঠিক আছে, সব পুড়ে গিয়েছে, এই একটা ঘর ছাড়া আর ঘর নেই।
দেখলো একটা বুড়ি আর বুড়া ঘরের ভেতর শুয়ে আছে, ইতির মধ্যে ঘরের ভেতর থেকে আ- আগুন লেগে যায়। ওরা ছুটে পড়ে এসে কোনো রকম বুড়ি আর বুড়াটার উদ্ধার করলো। যে জিজ্ঞেস করছে কিভাবে কি হয়েছে, ওরা কিছু বলতে পারছে না। যাই জিনিস টাকা পয়সা হাঁড়ি খোলা যা ছিল সব একদম এই এই মুহূর্ত থেকে সব পুড়ে গেছে। কেউ- সব লোক হাঁড়ি খোলা ওই বাবা তোমার বালতি টালতি নিয়ে জল মারছিল, কোনো জিনিস কোনো উদ্ধার করতে পারিনি, সব ঘেঁষতে পারিনি আগুনের কাছে, সম্পূর্ণটা সব পুড়ে গিয়েছে। এই শুধু এখানেই থাকে। আমরা চাল ডাল নানান রকম গ্রাম প্রতিবাসী যা দু এক কিলো করে দিই তাই খেয়ে থাকে এখানে।
এখন তারা তো তাদের থাকার কোনো আশ্রয়।
এখন এখন থাকার বন্ধ ব্যবস্থা করতে গেলে এবারে প্রধান পঞ্চায়েত মেম্বার আছে, সবাই মিলে উদ্ধার তারা যদি করে থাকতে পারবে, না তো ফুটপাতের উপরে থাকতে হবে।
নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।